দোসর এবং তার দালাল চক্র যারা বাংলাদেশে এখনো ঘাপটি মেরে বসে থেকে আবার ইসলামের বিরুদ্ধাচরণ করবার পায়তারা করছে, আমরা বাংলাদেশে তাদেরকে, তাদের ষড়যন্ত্র বাস্তবায়নকে আমরা বরদাস্ত করব না। সুস্পষ্টভাবে তিনটি কথা আমি বলতে চাই। প্রথম কথা হলো, আমার দেশের আগামী সন্তান, 90 ভাগ মুসলমানদের সন্তান, মুসলিম জাতিসত্তার জন্য বাংলাদেশ তৈরি হয়েছে। এদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে, কিন্তু 90 ভাগ মুসলমানদের মুসলিম জাতিসত্তা, বাংলাদেশি মুসলিম জাতিসত্তা, এটাকে অস্বীকার করে বাংলাদেশে কাউকে রাজনীতি করবার সুযোগ দেওয়ার সুযোগ নেই। এই মুসলিম দেশে আমার আগামী প্রজন্ম, আমাদের ছেলেরা মেয়েরা জাতীয় শিক্ষা ব্যবস্থায় স্কুলগুলোতে কিভাবে তারা পড়াশোনা করবে, কি পড়ানো হবে তাদেরকে, কি হবে তাদের পাঠ্যসূচি, কি হবে তাদের পাঠ্যক্রম, এটা নির্ধারণ করার ক্ষেত্রে বিগত সরকারের ইচ্ছা ছিল হিন্দুত্ববাদকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় চাপিয়ে দেওয়া। এদেশের মানুষ বুকের রক্ত দিয়ে হিন্দুত্ববাদকে প্রতিহত করেছে। নরেন্দ্র মোদীদের সেবাদাসে পরিণত করবার ষড়যন্ত্রকে রুখে দিয়েছে। বাংলাদেশকে অন্য আরেকটি দেশের অঙ্গরাজ্য বানাবার সেই স্বপ্ন সাধ বাংলাদেশ কোনোদিন পূরণ হতে দেবে না। কিন্তু হিন্দুত্ববাদের জায়গায় আবার সেই পতিত শক্তি ষড়যন্ত্র করে এখন নাস্তিক্যবাদ চাপিয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে। আমরা বলতে চাই, আমার দেশের সন্তানেরা হিন্দুত্ববাদে দীক্ষিত হবে না, নাস্তিক্যবাদ এখানে সুযোগ পাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সবিনয় অনুরোধ করব, নাস্তিক্যবাদ সহ পশ্চিমা অসভ্যতা, পশ্চিমা নগ্নতাকে বাংলাদেশে আমদানি করবার যে পায়তারা চালাচ্ছে, সেটাকে যদি আপনারা প্রশ্রয় দেন, তাহলে আপনাদেরকে যে আমরা সহযোগিতা করে যাচ্ছি, এই ধারা আমরাও অব্যাহত রাখতে পারবো না। শিক্ষা কমিশন থেকে কুখ্যাত কামরুল হাসান মামুন এবং সামিনা লুৎফা সহ যারা সমকামিতাকে প্রমোট করে, এই সকল কুখ্যাত দেশ বিরোধী, সমাজ বিরোধী, সভ্যতা বিরোধী, স্বাধীনতা বিরোধী এই কুচক্রীদেরকে শিক্ষা কমিশন থেকে মাইনাস করে বাদ দিয়ে নতুন করে ইসলামী শিক্ষাবিদদেরকে অন্তর্ভুক্ত করে শিক্ষা কমিশন গঠন করতে হবে।
বাংলাদেশে ম্যারিটাল রেপ নামে, বৈবাহিক ধর্ষণ নামে প্রত্যেকটা ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহের আগুন জ্বালবার চেষ্টা চালাচ্ছেন আপনারা। জোরপূর্বক গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ আখ্যায়িত করে ঘরে ঘরে স্ত্রীদের উপর আল্লাহ প্রদত্ত স্বামীর অধিকার থেকে বঞ্চিত করে বাংলাদেশটাকে একটা নরকের আগুনে পরিণত করবার চেষ্টা করছেন।